আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো অনেক দূর থেকে এসেছি আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
জি বলেন।
ইদানিং অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি।
জি জি,
দর্শকদের উদ্দেশ্যে দেখছি যে আপনি সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউবে অনেকভাবে ভাইরাল হয়েছেন, ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
সব সব অসংখ্য আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার মেহেরবানি।
কি কি চিকিৎসা সমূহ দেন আপনি এবং কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন, এবং দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটি বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে ভুয়া প্রতারক কবিরাজ ভরে গেছে, যারা কবিরাজি জানে না, যাদের লাইসেন্স নাই, সার্টিফিকেট নাই, শিক্ষার যোগ্যতা নাই, এলেম নাই, তারাও বর্তমানে কবিরাজি করতেছে। আমি প্রিয় দেশবাসীর কাছে অনুরোধ করব, যারা আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে চিকিৎসা গ্রহণ করবেন, তারা যাতে আমাকে ভিডিও কলে দেখে নিয়েন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। এখন আমাদের ভিডিওর ভিতরে কিছু প্রতারক কবিরাজ আছে, এরা নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এর জন্য ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি বিভিন্ন কিতাবের মাধ্যমে কাজগুলি করি। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি। আমি খাসিয়া, মগ, চাকমাদের কাছে শিখছি। আমি বই পুস্তক পাইছি, ইংরেজ আল ফুকা পণ্ডিত, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, তাবিজের কিতাব, নকশা কিতাব, এই ধরনের কিতাবগুলি পাইছি। আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা আমাকে ভিডিও কলে দেখে নেবেন, এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি আমার মোবাইল নাম্বারটা দর্শকের উদ্দেশ্য দিচ্ছি, এরপর আমি আমার রোগের চিকিৎসার সমূহগুলি বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight four five eight seven five six double eight, এটা হলো ইমো নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি একজন বংশগত কবিরাজ। আমি যে সকল রোগের চিকিৎসা করি, যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকটা স্বামীর হাত ধরে চলে যায়, অনেকের বান মারে, অনেকের ঝিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের স্বামী স্ত্রীর মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের ব্যবসা বাণিজ্যের লোকসান, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, এই ধরনের কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি অনেকের ওই যে লটারির সমস্যা, অনেকের কফিলের সমস্যা, অনেকের মনে করেন বিশাল আকারের সমস্যায় ভুগতেছেন, অনেক জায়গাতে গেছেন, সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে চিকিৎসা করবেন। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমার মোবাইল নম্বরটা দর্শকের উদ্দেশ্যে আবার দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight, এটা হলো ইমো নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven five one six one four two zero nine. Video কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি একটা কথাই বলবো, যারা বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও সমাধান পাইতেছেন না, আমাকে ইনশাল্লাহ কল দেবেন, আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজগুলি করে দেবো। কাজের আগে কোনো টাকা পয়সা খাই না। এই কাজ করতে যাই কোনো মেডিসিন পত্র লাগে সেটা রুগী বহন করবে, কাজের পরে টাকা নেই। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার ঠিকানা দুইটা, চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি, আর একটা হলো সিলেট শ্রীমঙ্গলে। আসসালামু আলাইকুম।